কথায় বলে চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মন্ত্রী শান্তিরা প্রায়শই কিন্তু ধরা পড়ে যান। কাটমানির বাড়াবাড়ি জানেন খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং একই সঙ্গে তিনি খুব সহজেই নবান্নে বসে প্রকাশ্যেই বললেন দলের নিচু তলা থেকে ওপরের তলায় টাকা খাওয়ার এই রেওয়াজের কথা। কাটমানি অপরাধ বলে শান্তি সিপাহীদের হুঁশিয়ারি করলেন বটে, কিন্তু তাতে আদেও কি কাটমানি স্রোতে বাদ দেওয়া সম্ভব, উঠছে প্রশ্ন।
বিধানসভা ভোটের বাদ্যি বেজে গিয়েছে। এবার যেন তেন প্রকারেণ দুর্নীতির দেওয়াল লিখন মোছার পালা। গরিবের মাথার ছাদ থেকে শিল্প, কোনোটাই যে কড়ি না ফেললে মেলে না, তা বিলক্ষণ জানেন মুখ্যমন্ত্রীও।
ইন্ডাস্ট্রিকেও আমি বলবো, কোনো ইন্ডাস্ট্রি করবার জন্য কেউ কিছু চাইলে দেবেন না, প্রয়োজন নেই। গভর্নমেন্ট যখন কাজ করে কারো কাছ থেকে নিয়ে নয়, মানুষের কাজের জন্য গভর্নমেন্ট যে প্রজেক্ট দেয় সেখান থেকে এক টাকাও নেওয়া অপরাধ। হ্যাঁ, মানুষ যদি ভালোবেসে কোনো পার্টিকে হেল্প করতে চায় চেকে দিতেই পারে।
সে তো দলনেত্রী গোষ্ঠী কোন্দল নিয়েও সাবধান করে যান বারবার, শোনে আর কে? দলের বড় মেজো সেজো ছোট নেতারা যে পাত্তাও দেয় না, তাও আলবাত জানেন মুখ্যমন্ত্রী।
বিবেক, তোমার একটা নিজস্ব টিম তৈরি করো যাদের দিয়ে কাজটা করো। তুমি তো জানো টাকা না খেয়ে নিচ থেকে ওপরে আসে না, ওটাকে বন্ধ করতে হবে, টাকাটাকে ফাঁকা করতে হবে, ডিরেক্ট সেন্ট্রালাইজ করো এবং নিজে দেখে নাও।
টাকা ফাঁকা করতে কেন্দ্রীয়করণ, তা কি ধরনের কেন্দ্রীয়করণ হবে এবার? নিচের তলার খাওয়ার সুযোগ কমিয়ে ওপর তলার পথ প্রশস্ত করা? এর উত্তর পেতে গেলে একটু পিছিয়ে যেতে হবে। পার্থ, কেষ্ট, জ্যোতিরা চুরির অভিযোগে জেলে যাওয়ার সময় ঠিক কতটা প্রিয় ছিলেন দলনেত্রীর?
হাবড়ায় বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে। 21শে জুলাই হলো 21 তারিখ, আর 22 তারিখ মধ্যরাতে পার্থদার বাড়ি গিয়ে হাজির হলো। তুমি আগেও করতে পারতে, দেখে নেবো আমরা কেসে কি আছে। পরশুদিন কেষ্টকে গ্রেপ্তার করলেন কেন? কি করেছিল কেষ্ট?
চুরিতে যে অগাধ প্রশ্রয় মেলে তা তো বোঝা যায় দলনেত্রী মমতায়। তাহলে ভোটের আগে কাটমানি অপরাধ বলে হেঁকে কি চোখে ধুলো দেওয়ার চেষ্টা করলেন তৃণমূল নেত্রী? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।